হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো একদমই ইউনিক ডিজাইন। আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে পাইকার ভাই এবং বোনেদের জন্য, যারা ব্যবসা করেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আজকে দিব অফার প্রাইস, এই কাপড়গুলো আজকে মাত্র পাওয়া যাবেন অফার প্রাইস 100, মাত্র 100 টাকা গজের ভিডিও আজকে।
এগুলো যা নিবে 100। এটা কিন্তু নিচের দিকে ভেলভেটের কাজ করা আছে এবং পুরাটা জুড়েই কাজ, মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, যেটা দেখতেছেন এটা যদি আপনি কাপড় খুলে তারপর টাকা পরিশোধ করবেন, কথা বুঝেন নাই?
মানে যা দেখছেন সেটাই পাবেন।
এগুলো জিনিস আসলে অফার দিলে অনেকে মনে করে যে এত দামি কাপড় কম দামে দিবে। এগুলো আমাদের কাছে কোনো কালার নেই, একটা করে কালারই আছে। এটা আনসেটিং মাল, এই জন্য দাম কম। আর যারা খুচরা নেবেন তাদের তো কোনো সেটিং সেটিং লাগে না, যেটা পছন্দ হবে সেটাই নেবেন।
এই যে
এই কালেকশনগুলো দেখেন, আর এগুলোর সঙ্গে প্রত্যেকটা কিন্তু ওড়না ম্যাচ আছে।
অনেক সুন্দর
এই পাশে যদি একটু দেখেন, প্রত্যেকটার সঙ্গে ফলস পায়জামা ওড়না সব ম্যাচিং আছে।
ম্যাচিং, একদম ম্যাচিং করে কিন্তু আপনারা নিতে পারবেন।
যে এগুলো প্রাইস পড়বে মাত্র 100।
100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এই যে এখানে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কতটা সুন্দর, কালারটা দেখেন,
এই যে দেখেন, এগুলো যারা পুরো সেট নেবেন, জামার ওড়না লাগবে, জামাতে লাগবে 2.5 গজ, ওড়নাতে লাগবে 2.5 গজ, 5 গজ, আর ফলস আর পায়জামা 5 গজ,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সব মিলে 10 গজের প্যাকেজ পাবেন মাত্র 900 টাকায়। 900 টাকায় কিন্তু এই সুন্দর প্যাকেজগুলো নিতে পারবেন। আর যারা 3 সেট নেবেন, আমাদের বরাবরের মতো যারা 3 সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এই ভিডিও থেকে যারা 3টা 3 পিসের কাপড় সেট করে নেবেন তাদের জন্য delivery charge Free, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
delivery charge free.
আপনি কালারগুলো দেখেন, ডিজাইনগুলো চয়েস করুন।
আর যা দেখছেন সবই কিন্তু সেম দাম, মাত্র 100 টাকা পার গজ,
জি, এখানে শুধু আমি জামার ডিজাইনগুলো দেখাইতেছি, কারণ কালেকশন তো অনেক।
অনেক বেশি।
জি, এর সঙ্গে প্রত্যেকটার সঙ্গে আপনি ফলস পায়জামা ওড়না আমাদের কাছে ম্যাচিং পেয়ে যাবেন। আপনি শুধু জামাটা স্ক্রিনশট দেন, এগুলো চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
এই যে কালার, গোল্ডেন কালার
এই যে কালার গোল্ডেনের ভিতর কিন্তু অনেক কয়েকটা ডিজাইন আছে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। যেহেতু এখন মনে করেন বিয়ের সাথে সিজন লেগে গেছে, এখন কিন্তু এগুলো কাপড় যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠান, সামনে আবার পূজা আছে যারা,
দেখেন, পুরাটা জুড়ে কিন্তু আসলে কাজ করা। এটা সেম কালারের উপর সেম কালার সুতা সিকোয়েন্সের কাজ করা।
জি এই কালেকশনগুলো কিন্তু খুবই ভালো আপু। আমরা 200 করে দোকানে সেল করি, এগুলো অনলাইন প্রাইস মাত্র 100।
100। এগুলো কিন্তু জামা না, শুধু আপনারা জামা করবেন তা না, শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এই যে গোল্ডেনের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন দেখেন।
আর এটা পাইকারি প্রাইস দেওয়ার একটা অর্থ, অনেক ভাই এবং বোনেরা আছেন যারা আসলে উদ্যোক্তা, ঠিক আছে, প্রথম সবার জন্য সেম প্রাইস না, ওয়েট লিস্টিং।
ভাই, এটা কি সবার জন্যই সেম দাম? আচ্ছা, এটা একদম ফিক্সড, যারা ব্যবসার জন্য বেশি নেবেন তাদের জন্য কিন্তু এই দামেই
আমাদের তো দেখা যাচ্ছে 5000 খুচরা কাস্টমারই আপু, অ্যাকসেপ্ট করে নিলেও কাপড় দিতে পারি না।
কাপড় দিতে পারেন না,
অনেকে বলে যে ভাই আপনাদের দোকানে কাপড় আমি অর্ডার করলেই বলেন শেষ, অনেকে বলে ভাই তাড়াতাড়ি মেসেজ সেন্ড করেন।
পাওয়া যায় না। অনেকে কমেন্টও করে
আসলে আমাদের অনেক মেসেজ জড়া হয়ে থাকে, সবার রিপ্লাই করার চেষ্টা করি। কারণটা কি, আপনার কাছে বিক্রি করতে পারলে তো আপনি আমাকে টাকা দিবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
টাকা দিবেন।
ডিজাইনগুলো দেখছেন, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি।
অনেক সুন্দর এগুলো, বহর 3 হাত প্লাস কিন্তু।
জি, এগুলো সবগুলো বহর 3 হাত প্লাস। এই যে গোল্ডেনের ভিতর দেখেন, ক্রিম গোল্ডেন বলে এটাকে,
এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর। এটা গাউন বলেন, লেহেঙ্গা বলেন, সব কিছুই বলেন।
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি, মাত্র 100।
অনলি ১০০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
এই যে কালেকশনগুলো দেখেন।
যে দেখেন পুরাটা জুড়ে কাজ
জি, এগুলো 500 টাকার কাপড় নিলেও কন্ডিশন করা সম্ভব।
সম্ভব।
500 টাকার কাপড় হলেও কন্ডিশন করা সম্ভব, সমস্যা নেই। এই যে দেখেন অ্যাশ কালার একটা দেখাইছিলাম না, ওটার আরেকটা কালার আছে, সুন্দর কালার আছে।
অনেক সুন্দর
এই কালারটা দেখেন খুবই সুন্দর। আসলে ডিজাইন এবং কালার বেশি থাকার কারণে আমি আসলে ফলস দিয়ে দেখাইতে পারলাম না।
কালারগুলো কিন্তু অনেক মার্জিত কালার। এই যে এটা দেখেন, সাদা কালার দেখেন খুবই সুন্দর, সাদার মধ্যে
এই কালেকশনটা দেখছেন, এই কালেকশনটা কিন্তু এক সময় আমরা 200-250 টাকা গজে সেল করছি, কিন্তু এগুলো আমাদের কাছে কোনো কালার নাই, একটা করে দুইটা করে কালার আছে। আর কাপড়টাও কিন্তু পরিমাপে খুবই কম। এখানে দেখতেছেন অনেক কাপড়, এখানে 10-12 গজ কাপড় আছে মাত্র। এগুলো 50 গজের থান ছিল। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখছেন কত সুন্দর।
দুই পাশে পার করা আছে।
জি, এটা চাইলে শাড়ি, গাউন সবকিছু আপনি তৈরি করতে পারবেন।
এগুলো শুধু হ্যাঁ সবই করতে পারবেন।
জি, যে আগে অর্ডার করবেন, আমি আগে আবারও বলে দিতেছি, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
ভাইয়াদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ডেলিভারি চার্জটা দিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এবং যারা রেগুলার প্রতিনিয়ত নেয় তাদের জন্য কিন্তু একটা সুযোগ আছে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। জি আপু, রেগুলার কাস্টমার এবং যারা অপরিচিত কাস্টমার তারাও কিন্তু জানে আসলে একটা মানুষের কথাবার্তা, বা আপনি এতদিন ধরে এই চ্যানেলে ভিডিও করতেছেন, তারা কিন্তু দোকানগুলো অবশ্যই দেখতেছে। কেউ একটা ভিডিও দেখে কিন্তু অর্ডার করে না, ঠিক আছে?
করে না।
তারা কিন্তু দেখতেছে যে এই চ্যানেলটা কত দিনে বা এই চ্যানেলটাতে আসলে সব ঠিকঠাক আছে কিনা। এই যে দেখেন খুবই সুন্দর এই কালেকশনটা দেখছেন, খুবই সুন্দর, মাত্র 100।
খুবই সুন্দর। 100, মাত্র ১০০ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে বাঙ্গি কালারের ভিতরে দেখেন এই কালার
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর,
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, তাই কেউ মিস করবেন না। দেখেন মাত্র ১০০।
মাত্র 100 টাকা গজ। দেখেন আপু, এখন এক কালার নেটগুলো 60 টাকা 80 টাকা গজ, এগুলো দিয়ে দিচ্ছে মাত্র 100 টাকা গজ অফার। কালারগুলো আছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। যারা দোকানে আসতে চান, ভিডিও শেষে আপনি দোকানের অ্যাড্রেসে কার্ড শো করা থাকে, আপনি দেখে চলে আসবেন। বগুড়ায় অবস্থিত, চলে আসবেন, কোনো সমস্যা নেই। এই মার্কেটে আমাদের 3টা দোকান। এই যে দেখেন,
দেখেন এগুলোর সাথে ফলস আছে, ফলসের গজ হচ্ছে ৮০ টাকা পার গজ, তাই না ভাইয়া?
জি, ফলসের গজ 80 টাকা।
এই যে দেখেন,
দেখেন, এটা দেখেন কত সুন্দর।
এই কালেকশনটা দেখেন, এটা জরি কাপড় দিয়ে কাজ করা। এই কাপড়টা কিন্তু বানালে অনেক সুন্দর লাগে। এটা 350 টাকা গজের কাপড়। এই একটাই কালার রয়ে গেছে।
এই যে আরো কিছু কালেকশন আছে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একদম আজকে এটা ব্যবসায়ীদের জন্য একটা ধামাকা অফার দিয়ে দিল ভাইয়ারা।
এই কালারটা দেখছেন, এটা জামার ওড়না দুইটা তৈরি করতে পারবেন।
দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন,
যে এটা একজন আর দুইজন, একজন দুইজন পাবেন।
অল্প পরিমাণে আছে, মাত্র ১০০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
জি,
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এটার ভিতরে এটা একটা ডিজাইন আছে। আর সর্বশেষ এই ডিজাইন।
এই যে লাস্ট কালেকশন, এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট। ফোন নাম্বারটা হচ্ছে 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।